Asit Das, tarpore khe Suron Debbarma, bobo social worker age silai bai chobani khoroksa adong ojama, tarpore hwnkhe dara bo retired, ta mung dara? Horidon Reang. আমরা দেখেছি এ কারণে সিভিল সোসাইটি থেকে আগামী 13ই অক্টোবর 2025 ওই দিন আমরা সারা ত্রিপুরায় 12 ঘন্টার বন্ধ আমরা আহ্বান করেছি। কি কারণে আমরা বন্ধ আহ্বান করেছি তার ব্যাখ্যা আমরা এখানে তুলে ধরেছি, এখানে আমরা স্পষ্ট দিয়েছি এখানে কি কারণে আমরাকে ইয়ে করতে হয়েছে সেটা আমি আপনাদের কাছে তুলে ধরছি। প্রথমত হচ্ছে যে আমাদের কেন্দ্রীয় সরকারের যে দিক নির্দেশনা অনুসারে ত্রিপুরায় বেআইনি অনুপ্রবেশকারী বিদেশিদের শনাক্ত করার জন্য প্রশাসনিক অপারেশন শুরু করতে হবে। এটা Minister of Home Affairs থেকে নির্দেশনা আসার পরেও ত্রিপুরায় এটার কোনো স্টেপ নেওয়া হচ্ছে না, কোনো পদক্ষেপ নেওয়া হচ্ছে না। যেটা আসামে নেওয়া হয়েছে, যেটা দিল্লিতে নেওয়া হয়েছে, যেটা গুজরাটে নেওয়া হয়েছে, হরিয়ানায় নেওয়া হয়েছে, মহারাষ্ট্রে নেওয়া হয়েছে। কিন্তু এই ব্যাপারে ত্রিপুরার মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়, যিনি স্বরাষ্ট্র দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী, তিনি এই ব্যাপারে কিছু বলছেন না। কেন বলছেন না? উনি মাঝে মাঝে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন যে 2014-র 31শে ডিসেম্বর পর্যন্ত বেআইনি অনুপ্রবেশকারীদের, তাদেরকে মানে এখানে বৈধতা দেওয়া হবে, নাগরিকত্ব দেওয়া হবে। ভালো কথা। এখন 2024-এ 31 পর্যন্ত করা হয়েছে, এটাও ভালো, এক্সটেনশন করা হয়েছে, এটা ভালো কথা। কিন্তু আমরা সিভিল সোসাইটি সেটাকে মানিনি, কিন্তু করুক। কিন্তু ত্রিপুরা রাজ্যের এডিসি রয়েছে, এডিসিতে সিএএ লাগু হওয়ার কথা না। আর সবচেয়ে যারা এখানে অবৈধভাবে আছে, তারা তো আজকে সিএএ নাগরিকত্ব পাওয়ার জন্য তারা তো অনলাইনে তারা তো আজ পর্যন্ত কেউ অ্যাপ্লাই করেনি। এখানে আমাদেরকে বুঝতে হবে, রিফিউজি এবং ইলিগেল মাইগ্রেন্ট দুইটা আলাদা শব্দ। সুতরাং এটা আমাদেরকে বুঝতে হবে, যদি বাংলাদেশে কোনো ধর্মীয় কারণে নির্যাতন হয়ে যদি ত্রিপুরায় আসে, তারা তো এখানে এসে প্রথমে ভাবে তাদেরকে প্রশাসনিককে জানাতে হবে যে আমরা ধর্মীয় কারণে বাংলাদেশে, মায়ানমারে, পাকিস্তানে নির্যাতন হয়েছি।